আসসালামু আলাইকুম। আজকে তালের রসের পাটিসাপটা পিঠা বানাবো। এর জন্য নিয়েছি 2 কাপ চালের গুঁড়ার সাথে 1 কাপ ময়দা মিশিয়ে ঠান্ডা পানিতে একটি পাতলা মিশ্রণ তৈরি করা হয়েছে। 1 কাপ তালের রসের সাথে 1 কাপ দুধ, 1 কাপ চিনি, এলাচ, দারচিনি, তেজপাতা মেশানো হয়েছে। আলাদাভাবে রাখা হয়েছে নারিকেল আর চাল আর ময়দা মিশ্রিত মিশ্রণ থেকে একটু উঠিয়ে রাখা হয়েছে। পরবর্তীতে এটা সাথে মেশানো হবে। তালের রসের সাথে একটা ক্ষীর তৈরি করা হবে। এর জন্য আলাদা পাতিলে নেওয়া হয়েছে তালের রসটা মিশ্রণটা, এটা এখন পাতিলে দেওয়া হয়েছে। পাতিলে ঢেলে চুলা জাল করা হচ্ছে। তালের রসটা মিশ্রণ যে যে মশলা দিয়েছি সব একসাথে জাল করা হচ্ছে। জাল করতে করতে একদম আধা হয়ে যাবে পাতিল, মানে ঘন হয়ে যাবে। অর্ধেক ঘন হওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়া আর ময়দা মিশ্রণটা, যেটা সামান্য উঠিয়ে রাখা হয়েছিল। এখানে 3 থেকে 4 টেবিল চামচের মতো চালের গুঁড়া এবং ময়দা মিশ্রণ আছে, সেটা দিয়ে দিচ্ছি যাতে এটা আরও ঘন হয়। তালের রস এমনিতে সহজে ঘন হতে চায় না, খুব পাতলা টাইপের থাকে, তাই এটা আরেকটু ঘন হওয়ার জন্য, ভালো আঠালো ধারণ করার জন্য এই চালের গুঁড়ার সাথে ময়দা মিশ্রণটি দিয়ে দেওয়া হলো। এখন দিয়ে দেওয়া হচ্ছে সব শেষে নারিকেলের কোড়া, সবার শেষে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটি ক্ষীর তৈরি করতে হবে। ক্ষীরটা একদম ঘন হবে, তো যতক্ষণ জাল করতে হবে ততক্ষণে নাড়তে হয়। হ্যাঁ, চুলার দাঁড় থেকে আপনি বসিতে যেতে পারবেন না। নাড়ি করেছি, দেখতে পাচ্ছেন এরকম ঘন হওয়ার পরে তালের রসে ক্ষীরটা আমি নামাই নেব। তো এরকম ক্ষীর তৈরি হয়ে গিয়েছে। এখন খুব গরম আছে, ঠান্ডা হওয়ার জন্য উঠিয়ে রেখে দিব ক্ষীরটি। তো আমি রেখে দিচ্ছি উঠিয়ে ঠান্ডা হওয়ার জন্য। আর এদিক দিয়ে চুলায় কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছে, দিয়ে মিডিয়াম আছে জাল করে গরম করে নেওয়া হয়েছে। আর এখানে টিস্যু দিয়ে তেল ব্রাশ করে নেওয়া হয়েছে। এখন চালের আর ময়দার গোলাটা দিয়ে, সাথে কিন্তু লবণও দেওয়া হয়েছে, আপনাদের বলতে ভুলে গিয়েছিলাম, এখন বলে দিলাম। লবণ, ময়দা আর চালের গুঁড়া দিয়ে গোলাটা তৈরি করা হয়েছিল। তো দিয়ে এখন ঢেকে দিয়ে একটি রুটির মতো হয়েছে। রুটিটার উপরে এই ক্ষীরটা দিয়ে ভাঁজ করে নিয়ে তৈরি হয়ে গেল পাটিসাপটা পিঠা। তো এইভাবে পরপর আপনাদের উপকারে আসবে, বা আপনারা সহজে তালের রসের ক্ষীর দিয়ে পাটিসাপটা পিঠা তৈরি করতে পারবেন। তো প্রত্যেকটা পিঠা এভাবেই তৈরি করতে হয়। এ দেখুন আমি অনেকগুলি পিঠা বানিয়েছি। তো আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তালের মৌসুম এখনই আছে, তো আপনারা তালের রসের পাটিসাপটা বানান।